যাবো দুজনে, তিনজন আছি, কালো জামাই, ফর্সা জামাই, মোটা জামাই।
যাবে না দুজনে? না, তিনজনে একটা চাই।
একটা চাই, তাহলে কাকে পছন্দ বলুন?
তুমি কাকে নিতে? আমার সাথে যাবে বলো।
আমি যাবো, আমি আমি ডিম ভাতে রাজি আছি,
ওটা কালো জামা হয়ে গেল।
ও একটু ভালো দেখতে, তুমি একটু ভালো দেখতে।
তাহলে ওকে নিয়ে যাও। এ তোকে নিয়ে যাবে বলছে, যা চলে যা, যা চলে যা, চলে যা।
ফর্সা জামাই বিক্রি হয়ে গেল, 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 ফর্সা জামাই বিক্রি হয়ে গেল।
আমার কপালটাই খারাপ রে, জামাই বিক্রি হয়ে গেল, আমার কপালটাই খারাপ।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে এই তো এইখানে সামনে দূর, চলো না।
এ আপনি কি জামাই কিনলেন?
হ্যাঁ,
কেমন লাগছে জামাই?
মোটামুটি ঠিক আছে, চলবে।
আমি বউ পেয়ে গেছি।
জামাই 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 কি কি নিয়ে আসছে আজকে জামাই ষষ্ঠীর দিনে?
এইটুকু মজা হবে না।
আরে কি বলছে, এত বড় ইলিশ মাছটা, হ্যাঁ কত সুন্দর সেন্ট বলো তো।
গন্ধ হচ্ছে, পচা মাছ, পচা মাছ, কি গন্ধ হচ্ছে, কি মাছ নিয়ে এসছো?
এই যে এত বড় মাছটা আমি আমি শাশুড়িকে কি মানলাম কি একটু জামাই, কিন্তু এই এত বড় মাছটা পছন্দ নয়।
আমাদের এত বড় মাছ বাড়িতে রান্না হয়, এই মাছ আর হবে না।
বলছি ওকে তো তোমার পছন্দ হয়ে গেল, তোমার আর কেউ নাই বন্ধু বান্ধবী? আমাকে দেখো একটু, আমার কি ফাটা কপাল, ফেভিকুইক দিয়ে লাগাবো?
তোমার পছন্দ হচ্ছে না।
একটু করো পছন্দ। আমি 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 কেঁদে ফেলবো, আমাকে নিয়ে চলো।
ও একটু দেখতে ভালো আছে, তুমি দেখতে ভালো আছো।
হলি বার্তা শোনো, ও দেখতে ভালো, আমার রংটা হতে পারে কালো, কিন্তু মনটা ভালো।
আর তোমার মনটা কিরকম?
ও মনটা ওর কটা তাই ছটা,
এই তো কষা
হ্যাঁ, ও ভালো নয়, পছন্দ হলো, রিজেক্ট হয়ে গেল।
সব রিজেক্ট, সব
পছন্দ হয়েছে আমাকে।
ওই তো আপনারা তিনজন আছেন, তিনজন আছেন, তিনটে মাছ তিনটে জামাই, একদম তিনটে শাশুড়ি।
এই তো তিনটে মাছ, তিনটে শাশুড়ি তৈরি। কোনটা পছন্দ আপনার?
কোনটা পছন্দ বলুন?
মেয়ে
সবাই দেশ দুনিয়া জামাই ষষ্ঠী পালন করছে। আর তাহলে আমি আমার খাওয়া দাওয়া ডিম ভাতে আমি
আমি তো পিছনেই ভাবি।
বউ কিনতে পেরেছেন কেন?
আমরা এই কারণে বেরিয়েছি যে যাদের জামাই নেই তারা যাতে জামাই ষষ্ঠী মানে আনন্দ করে করতে পারে, আমাদেরকে যাতে ভাড়া নিতে পারে। আমরা ডিসকাউন্টও দিচ্ছি। আমরা অনেকে আমরা খাসির মাংস না হলে জামাই ষষ্ঠী পালন হয় না, কিন্তু আমি ডিম ভাতে রাজি, এ নিরামিষেতে রাজি, আর এ পুঁটি মাছেও রাজি। আমরা বড় বড় ইলিশ নিচ্ছি, দেখুন ইলিশটাকে
আমরা গত দশ বছর ধরে বউ পাচ্ছি না। আমরা ডিসাইড করলাম যে আজকে আমরা নিজেরাই বিক্রি হব।
একদম নিজেরাই বিক্রি হবো,
গত দশ বছর ধরে আমরা বউ পাচ্ছি না।
কি দেনা পাওনা নিচ্ছেন আপনারা এখানে?
আর কিচ্ছু দেনা পাওনা না, খালি জামাই ষষ্ঠী খাইয়ে দিলেই খুশি।
কিচ্ছু লাগবে না আমাদের, দেনা জামাই খাইয়ে দিলেই খুশি আমরা।
এখন পর্যন্ত কি বউ পাওয়া গেল?
একজন পেয়েছিল, মাঝখানে রিজেক্ট করে দিল,
মাঝখানে বড় বুকে খুব ব্যথা পেলাম।
এখনো পর্যন্ত কেউ মানে সিলেক্ট করছে না, সব রিজেক্ট।
আপনাদের মুখে শোনা গেল ফর্সা জামাই, কালো জামাই ও মুঠো জামাই, কেন?
ফর্সা জামাই মানে সবার তো নানান রকমের একটা চয়েস থাকে, কেউ ফর্সা পছন্দ করে, কেউ একটু কাঁচ কাঁচ কালো রং পছন্দ করে, কেউ একটু হেলদি মোটা পছন্দ করে।
ডিসকাউন্ট দিতে কেউ একটু চিকনা পছন্দ করে।
তাই আমরা তিন রকমের বেরিয়েছি, ফর্সা জামাই, কালো জামাই, মোটা জামাই।
গুসকরা শহরে আমরা দেখলাম অনেক আহ, শাশুড়িদের কাছে গিয়েছিলেন, তারা কি বললো?
শাশুড়িদের মাছ পছন্দ নয়, এত দাম দিয়ে কিনলাম। দেখুন তো, এই এইরকম একটা মানে বাজারে, যেখানে বাজার গরম, কেনাকাটিতে জিনিসপত্রের দাম বেশি, সেই জায়গায় এই দামের একটা
এত বড় বড় মাছ,
ইলিশ মাছ।
ইলিশ মাছ আমরা কিনেছি এই তিনজন মিলে।
সকালবেলা চান টান করে বেরোলাম, একটা মাছ কিনলাম, এত বড় পছন্দ করলো না,
হ্যাঁ, ইলিশের টক করবে খাওয়াবে ভাবলাম।
এই এই জামাই বিক্রি হওয়া এই কনসেপ্টটা কবে থেকে?
কালকেই এসেছে, কালকেই হঠাৎ করেই এলো যে এবছর জামাই ষষ্ঠী খেয়েই দেখাবো, কিন্তু মনে হয় হবে বলে মনে হচ্ছে না।
খেয়েই দেখাবো, আমি বিয়ে করেই দেখাবো,
অনেক চেষ্টা করলাম,
এখন কি পাওয়া যাবে?
চেষ্টা করলাম।
সারাদিন তো আছে জামাই ষষ্ঠী।
সারাদিনের মধ্যে কেউ চয়েস করবে? আপনার যদি আশীর্বাদ থাকে অবশ্যই আমরা পরিশ্রম করে দেখাবো। বাস স্ট্যান্ডে কেউ চয়েস করে না, এবার স্কুল মোড় দিয়ে যাবো।
কোথায় কোথায় ঘুরছেন এই তিনজন জামাই?
বাজারে প্রথম শুরু করেছি আমরা হাটতলা বাজার থেকে, এরপর এই বাস স্ট্যান্ডে শুরু করেছি, এরপর যাবো আমরা নিউ টাউনের দিকে। মানে গোটা গুসকরা আজ রাউন্ড লাগাবো। কেউ না কেউ তো পছন্দ করবেই, করবে তো বন্ধুরা?
একটাতে কেউ আছে?
একদম করবে।
বেশ, আমার নাম সুরজিৎ পাত্র।
তোমাদের নাম?
রন সাঁতরা।
আমার নাম সোমনাথ পালিত।